শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই এর আগেও আমার ভিডিও দেখেছো। আমি অনেক দিন পর আবার এলাম ভিডিও নিয়ে, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, আর তাছাড়াও আমার এক্সামের জন্য আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, আর তার মধ্যে আমার ফোনেও একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য তো আবার অনেক দিন পর আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে দীপাবলি, তো আজকে সারাদিনে কী কী করি তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমি স্নান টান করে ঘুম থেকে উঠে, মানে উঠতে উঠতে সন্ধে হয়ে গেছিলো, তো রেডি টেডি হয়ে আমি একটু বেরোবো। তার আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের বাড়িটা কেমন করে সাজানো হয়েছে, তো দেখো তোমরা।
একটা দাদা রাস্তায় মানে ব্যাগ নিয়ে যাচ্ছে পড়তে।
দাঁড়া দাঁড়া, কি বল,
আরে আজকের দিনেও একটা দাদা রাস্তায় ব্যাগ নিয়ে পড়তে যাচ্ছে সাইকেল চালিয়ে। আজকের দিনে কে পড়ায়?
তুই পড়তে যা,
কোন স্যার ম্যাম তো আমায় পড়াতে আসবে না, আমার মিশু অতি ভদ্র।
তুই
এত লাইট মারছিস।
হয়েছে। এখানে দেখো বাড়িগুলোকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখান থেকে আমি যাচ্ছিলাম আমাদের নতুন বাড়িতে। নতুন বাড়ির সামনে এই বাড়িটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। তোমরা প্লিজ এটাকে মানে ভয় পেয়ে যেও না যে ভুতুড়ে বাড়ি বলে, কারণ সামনে তো কোনো লাইট দেওয়া নেই, তো সেই জন্য একটু কেমন লাগছিলো। তো এই দেখো ভেতরে এসে গেছি। ভেতরে এসে ওই দেখো বাইরে আমার মা নিচে মোমবাতি লাগানো শুরু করে দিয়েছে। এই দেখো। তারপর এখান থেকে ওপরে গিয়ে দেখি ওপরে বাবাও মোমবাতি লাগানো স্টার্ট করে দিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছিল চারিদিকটা, এত অন্ধকার, তার মধ্যে মোমবাতিগুলো কত সুন্দর লাগছিল দেখতে। কিন্তু এখানে এত হাওয়া দিচ্ছিল, শেষ পর্যন্ত আমাদের ছাদের যে মোমবাতিগুলো লাগানো হয়েছিল একটাও জ্বলেনি। কোনো রকমে নিচেরগুলো জ্বালানো হয়েছিল, সেগুলো একটু একটু ঠিক ছিল, কিন্তু সেদিনকেই এত হাওয়া দিচ্ছিল যে মোমবাতিগুলো আর জ্বলেনি ওপরের।
তো এখানে দেখো এটা হচ্ছে আমি আর আমার ড্রেসটা কেমন লাগছে তোমরা জানিও। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের বাড়িটা, যেগুলো যেরকম বললাম নিচে নিচে মোমবাতি জ্বলেছে কিন্তু ওপরে একটাও জ্বলেনি, তো কেমন একটা লাগছে। এখান থেকে আমি বাড়ি চলে গেলাম। আবার বাড়ি গিয়ে দেখছি আমার বোন এখানে বাজি ফাটানো শুরু করে দিয়েছে। তো এখানে নিচে কিছুক্ষণ বাজি টাজি ফাটিয়ে আমরা আবার ওপরে ছাদে চলে গেছিলাম, ওখানে গিয়ে কিছু সেল ফাটানোর জন্য। এমনিতে তো আমি তেমন ফাটাতে পারি না, আমার ভয় লাগে ওই বাজি টাজিতে। সেই জন্য আমার পিসির মেয়ে মানে তিন্নি, ও এখানে সেল ফাটাচ্ছিল আর আমি ছিলাম। আর
এই কিরম আওয়াজ হলো রে? হুম হুম।
ঘুরে গিয়ে বেশ ভালো লাগে।
তারপর বাজি টাজি ফাটানোর পর নিচে এসে দেখি মা এখানে পুজো দিচ্ছে। তো আমাদের ঘরেই অনেক ঠাকুর আছে, সেগুলোকে মা পুজো দিয়ে নিচ্ছে সন্ধেবেলায়। তারপর এখান থেকে আমরা রেডি টেডি হয়ে যাব হচ্ছে একটু ঠাকুর দেখতে। তো এই দেখো আমার সন্ধেবেলায় আমি এই কালো রঙের কুর্তিটা পরেছিলাম, আমাকে কেমন লাগছে একটু বলো। আর আমি আর আমার পিসির মেয়ে আমরা ম্যাচিং করে কালো পরেছিলাম। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার আংটিটা এইটার সাথে মানাচ্ছে কিনা দেখার জন্য। তোমরা কমেন্ট করে বলো আমাদের ভালো লাগছে কিনা। তো দেখো এটা হচ্ছে আমাদের কালনার বড় কালীমা। আমরা ফার্স্টে বড় কালীমা দেখতে গেছিলাম। তো দেখো এটা আমাদের এখানকার বড় কালী। তারপরে আমরা ওখান থেকে গেছিলাম। এই দেখো কত সুন্দর লাইট লাগিয়েছে এখানে। এখান থেকে আমরা চলে গেছিলাম মেজো কালীমাকে দেখতে। তো এইখানে এইটা হচ্ছে আমাদের এখানকার মেজো কালীমা। আর আর তারপরে দেখো এখান থেকে আমরা চলে গেছিলাম সেজো কালীমাকে দেখতে। এখানে এই যে আমাদের সেজো কালীমা দেখো। তারপর আমরা রাত্রিবেলা এখান থেকে ঘুরে টুরে আমাদের পাশের বাড়িতে এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো আমরা ওখানে চলে গেছিলাম। এখানে আমরা রাতের খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি গেছিলাম। এই দেখো আমার মা বাবা বসে আছে, আর এদিকে আমি আর আমার পিসির মেয়ে বসেছি।
তাহলে আজকের জন্য এটুকুই। তোমরা আমাকে বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে সেটাও বলো, খারাপ লাগলে সেটাও বলো, কোনো রকম যদি আরও বেশি কিছু করতে হয় তাহলে সেটাও আমাকে কমেন্টে লিখে বলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের একটা ভিডিওতে। আজকের জন্য এটুকুই, টাটা।